আসসালামু আলাইকুম। আমি চলে এসেছি ময়মনসিংহের সার্কিট হাউস ময়দানে, যেখানে আসতে যাচ্ছেন আমাদের প্রাণের মানুষ, প্রিয় মানুষ, কোরআনের পাখি Dr mizanur Rahman azhari সাহেব আসছেন ১৫ই ফেব্রুয়ারি রোজ শনিবার। আপনারা সকলেই আমন্ত্রিত। আমি আজকে আপনাদেরকে যে জিনিসগুলো দেখানোর জন্য এই ভিডিওটা করেছি সেই জিনিসটাই দেখাবো। দেখেন, আমি চলে এসেছি একেবারে মাঠে, যেখানে মিজানুর রহমান আজহারী সাহেব আসবেন, বসবেন এবং কোরআনের আলোচনা করবেন। আলোচনার যে মূল যে স্টেজটা, আমি ঠিক এই স্টেজের কাছে চলে আসছি। আমি আপনাদেরকে সেই স্টেজটাই দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। দেখতে থাকুন আমার এই ভিডিওটি। দেখতেই পাচ্ছেন যে কত বড় করে প্যান্ডেলটা সাজানো হচ্ছে। এই বাঁশগুলি গাড়া হয়ে গেছে, শুধু ছামিয়ানা টানানোর বাকি রয়েছে। যে স্টেজটা, যে প্যান্ডেলটা দেখতে পাচ্ছেন, এই প্যান্ডেলের ভিতরে আমার ধারণা অনুযায়ী প্রায় ১.৫ থেকে ২ লক্ষ মানুষ বসতে পারবেন এবং বসে স্বচোখে আমাদের হুজুরকে দেখতে পারবেন। তো ভিউয়ার্স, আমি যদি বলি, এই স্টেজের ডানে বামে প্রজেক্টরের ব্যবস্থা করা হবে এবং সেখান থেকে সকল মানুষ যেন হুজুরকে দেখতে পায় সে ব্যবস্থা করা হবে। আমি আরও যেটা শুনেছি যে মহিলাদের জন্য জেলা স্কুল ময়দানে একটি প্রজেক্টরের ব্যবস্থা করা হবে। তো আমি কথা বলতে বলতে একেবারে স্টেজের কাছে চলে আসছি, যেখানে আমাদের প্রিয় হুজুররা এখানে বসবেন সেই স্টেজের কাছে, এবং সেই স্টেজটা কিভাবে তৈরি করা হচ্ছে সেটা আপনাদেরকে আমি দেখাবো। এই দেখতে পাচ্ছেন দুই স্তরে বাঁশ গাড়া হয়েছে। এটা স্টেজের কাছে যেন কোনো মানুষ আসতে না পারে এর জন্য এইভাবে দুই স্তরে বাঁশ গেড়ে দেওয়া হয়েছে। এবং আমি চলে আসছি একবার স্টেজের কাছে। দেখেন যে স্টেজের নিচের অংশটায় কত শত বাঁশ গাড়া হয়েছে শক্তপোক্ত করে একেবারে, এবং এটা হচ্ছে স্টেজ। এই স্টেজের উপরে আমাদের হুজুররা বসবেন। তো আসলে স্টেজটা অনেক সুন্দর এবং হেভি করে করা হয়েছে। আর যে গেটটা দেখতে পাচ্ছেন, এরকম গেট ময়মনসিংহ শহরের অনেক মেইন মেইন ফটকে করা হয়েছে। কাঠ এবং বাঁশ এখনও রয়েছে, কাজ চলমান। কাজ শেষ হওয়ার পরে আমি হয়তো আরেকটা ভিডিওতে আপনাদেরকে পুরো প্যান্ডেলটাকেই দেখাবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ কামনায় আল্লাহ হাফেজ।